কুকর্মে লিপ্ত জামাই শাশুড়ি কর, তাও আবার যৌথ বাহিনীর হাতে। চলুন ঘটনা কি জেনে আসি। আলোচিত ঘটনা, এমন শোনা যায় কম। আটককৃত চায়না খাতুন চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার মোহাম্মদপুর এলাকার মাদক ব্যবসায়ী আরিফের স্ত্রী এবং জামাই রাজা মিয়া ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার দত্তনগর ফার্ম করিঞ্চা এলাকার ইদ্রিস মিয়ার ছেলে। দর্শনায় 280 বোতল ফেন্সিডিল সহ শাশুড়ি চায়না খাতুন বয়স 35 বছর এবং জামাই রাজা মিয়া বয়স 26 বছরকে আটক করেছে যৌথ বাহিনীর সদস্যরা। চুয়াডাঙ্গার দর্শনা বাস স্ট্যান্ড এলাকার নিজ বাড়ি থেকে তাদেরকে ফেন্সিডিল সহ আটক করে যৌথ বাহিনী। অভিযান সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে চুয়াডাঙ্গা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক নাজমুল হাসান খান ও বাংলাদেশ সেনাবাহিনীর 55 পদাতিক ডিভিশনের ক্যাপ্টেন জাহাঙ্গীর সঙ্গীয় ফোর্স নিয়ে দর্শনা মোহাম্মদপুর এলাকার আরিফের ভাড়া বাসায় অভিযান পরিচালনা করে। ওই সময় ওই বাড়ি থেকে 280 বোতল আমদানি নিষিদ্ধ ভারতীয় ফেন্সিডিল সহ চায়না খাতুন এবং তার জামাই রাজা মিয়াকে আটক করা হয়। চুয়াডাঙ্গা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক নাজমুল হাসান খান জানান, জব্দকৃত ফেন্সিডিলের আনুমানিক মূল্য 8,40,000 টাকা। তিনি আরো জানান, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক সাহারা খাতুন বাদী হয়ে আটককৃতদের বিরুদ্ধে দর্শনা থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণে মামলা দায়ের করেছেন।